প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মাত্র আছি চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ কমপ্লেক্স, বাংলাদেশ সরকার প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত ঐতিহাসিক চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ কমপ্লেক্স। এটি স্থাপিত হয়েছিল 1122 হিজরি সালে। আর এখানে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, এই মসজিদটি মুঘল আমলের তৈরিকৃত একটা মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন এই মসজিদের স্থাপত্যটা খুব সুন্দর। আমি একটু ভিতরে যেতে যেতে আপনাদেরকে মোগল আমলের সেই দৃশ্যগুলো দেখার চেষ্টা করব। এটা একটা চাঁদগাজীর একটা ঐতিহাসিক একটা মসজিদ। এই মসজিদের 1122 হিজরি সনে প্রতিষ্ঠা করা হয়েছিল। খুব সুন্দর একটা মসজিদ। আসলে মসজিদের কারুকার্য দেখে খুব অভিভূত হয়ে গেলাম। এখানে মুঘল আমলের অনেক কিছু লেখা আছে। এটা হচ্ছে ঈদগাহ। এটা হচ্ছে এখানে দাঁড়িয়ে এক সময় ইমাম মুয়াজ্জিম তারা আজান দিত।
না না, মাঝখান বরাবর নিচে, মাঝখান বরাবর নিচে যে সংখ্যাটা 1122, 1122।
তিন গম্বুজ বিশিষ্ট এই জামে মসজিদটি। এটি বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সংরক্ষিত আছে। এই যে এখানে দাঁড়িয়ে ইমাম মুয়াজ্জিনরা অলরেডি এখানে দাঁড়িয়ে তারা এখানে আজান দিত। মসজিদের চারপাশে এখন সে মোগল আমলের স্থাপত্য রয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাশে একটা কবরস্থান, এখানে একটা মাদ্রাসা আছে, চাঁদগাজী ভূঁইয়া জামে মসজিদ এটি। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
আর আমি দূর থেকে আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এখানে মুঘল আমলের লেখা কিছু আছে, আরবিতে লেখা, পার্সি ভাষা লেখা আছে। আর এটি অবস্থান হচ্ছে ছাগলনাইয়া উপজেলা থেকে চাঁদগাজী মহামায়া ইউনিয়নে এই মসজিদটি অবস্থিত, মাটিয়াগোদা গ্রামে।